কি রে দোস্ত, ভিক্ষুক আমাদের ক্লাসের মধ্যে চলে আসলো কিভাবে?
আরে যা দেখ, দারোয়ানের চোখ ফাঁকি দিয়ে চলে আসছে মনে হয়।
এই ছেলে, এই, এইখানে ভিক্ষা দেওয়া হয় না, এটা একটা ক্লাসরুম। তোমার যদি ভিক্ষা নিতেই হয় তুমি নিচে ওয়েট করো, যাওয়ার সময় কেউ তোমাকে সাহায্য করে যাবে। ক্লাসরুমে বাধা দিও না, যাও যাও।
চাঁদনি, বাদ দে না, বেচারা শখ করে আসছে, ওরে অপমান করিস না। এই, 20টা টাকা দিয়ে দে না ওরে। তুমি 20টা টাকা নিয়ে নিচে চলে যাও।
ওয়েট, 20 টাকা দেওয়ার মানে কি? ওয়াই? ওকে দেখেই তো বোঝা যাচ্ছে যে ও একটা সুস্থ স্বাভাবিক মানুষ। এই ছেলে, তুমি সুস্থ না? তাহলে কেন আমাদের কাছে সাহায্য চাচ্ছ? তুমি রিক্সা চালাও, গ্যারেজে কাজ করো, ভাতের হোটেলে কাজ করো, কিছু একটা করে খাও। সুস্থ স্বাভাবিক মানুষ মানুষের কাছে কেন সাহায্য চাবে তুমি?
আমি তো এই জায়গায় কোনো সাহায্য চাইতে আসিনি।
সাহায্য চাইতে আসেনি? তাহলে কেন এসেছো?
আমি এই জায়গায় এসেছি ইফতেখার স্যারের লগে দেখা করতে।
তুই ইফতেখার স্যারের সাথে দেখা করতে আসছিস না? এসব ধান্দা আমরা বুঝি। যা, ক্লাসেতে বের, যা বেরো।
আরে দেখিস না কেমন স্যান্ডেল পরে চলে আসে ক্লাসের মধ্যে।
ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছো?
সবাই আছে, ভালো আছি।
বসো। আচ্ছা।
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে তুমি? কি দরকার এখানে?
স্যার, ও তো ভিক্ষুক, দারোয়ানের চোখ ফাঁকি দিয়ে চলে আসছে।
ভিক্ষুক?
না স্যার, আমি নূর ইসলাম, ইফতেখার স্যারের লগে দেখা করতে আইছি।
ইফতেখার স্যারের সঙ্গে? আমি তো ইফতেখার স্যার, আমার কাছে কেন এসেছো বলো?
আপনি ইফতেখার স্যার?
হ্যাঁ।
আমি ভুবনপুর গ্রাম থেকে আইছি। এই যে একটা চিঠি আছে।
প্রিয় ইফতেখার, চিঠি হাতে যাকে পাঠালাম ওর নাম নূর ইসলাম, আমার একমাত্র নাতি। আজ থেকে ওর সব দায় দায়িত্ব তোমার। ওর অনেক স্বপ্ন পড়াশোনা করার। ইতি তোমার প্রিয় শিক্ষক। আচ্ছা, তুমি নূর ইসলাম?
জি স্যার।
তুমি এতক্ষণ বলনি কেন? আর আমি তো তোমাকে চিনতেই পারিনি।
এই, তুই কি ওরে চিনিস? তোদের রিলেটিভ কেউ?
যে আমি তো কখনোই দেখিনি, আমি চিনিও না, কোত্থেকে চলে আসছে? এইরকম রিলেটিভ আমাদের হবে?
স্যার, ওকে?
হ্যাঁ, ওর নাম হচ্ছে নূর ইসলাম।
ও ও আমার আমার প্রিয় শিক্ষকের একমাত্র নাতি। ও এখন থেকে তোমাদের সঙ্গে পড়াশোনা করবে।
স্যার, ওরে তো দেখতে ভিক্ষুক মনে হইছে, আর ও আমাদের সাথে প্রাইভেট ভার্সিটিতে পড়বে স্যার।
চুপ থাকো।
ও 100% ওয়েবারে পড়াশোনা করবে। ওকে দেখে খুব সাধারণ মনে হয়, তাই না?
জি স্যার।
কিন্তু না, ও অসাধারণ ব্রিলিয়ান্ট একজন ছেলে। সেটা কয়েকদিন পরেই তোমরা টের পাবে। আচ্ছা নুর ইসলাম, এই তোমার কাগজপত্র যা যা এনেছে সব দাও তো।
এই, তুই কিছু বললি না? বল কিছু।
সব আছে না? আচ্ছা নুর ইসলাম, তুমি একটু এদের সঙ্গে এখানে বসো, আমি আসছি। তোমরা একটু বসো, আমি আসছি, বসো।
এই খবরদার, খবরদার, তুমি ওখানে বসবে না। দাঁড়াও দাঁড়াও বলছি।
হচ্ছে আমার মেয়ে, ওর নাম চাঁদনি। চাঁদনি শোন, তুই বাসায় যাওয়ার সময় ওকে সঙ্গে করে নিয়ে যাবি, ঠিক আছে? আর আমার আরো একটা ক্লাস আছে, আমি শেষ করে আসছি।
বাবা, ও
ওকে বাসায় নিয়ে যাও।
বাড়িতে চলো।
হোয়াট? তুমি কি ভেবেছো আমার বাবা আমাকে বলেছে তোমাকে সাথে করে নিয়ে যেতে, তার মানে আমি তোমাকে সাথে করে নিয়ে যাব? উইয়ার্ড।
কিরে চাঁদনি, তুই না বলেছিলি তোর বাসায় খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আসবে, তুই নাকি তার সাথে প্রেম করবি? এই তোর হবু বয়ফ্রেন্ড।
আশ্চর্য দোস্ত, মজা কেন নিচ্ছিস আমার সাথে? আমার এক্সপেকটেশন ছিল হাই। আমি কি করে বলবো বল, বাবা এরকম একটা খ্যাত গাইয়া ছেলে ধরে নিয়ে আসবে।
আরে সমস্যা কোথায়, প্রেম কর, ভালোই তো মানাবে।
দেখি তোরে না আমি মারবো ধরে। ওর সাথে প্রেম করবো আমি? আমার ক্লাস দেখতেছিস না, আমাকে দেখে বসতেছিস না, ওকে দেখলেই তোমার ঘৃণা লাগতেছে। একটু জীবনেও না, আমি তোকে আমার বাসায় নিয়ে যাব না। এই শোনো, তুমি কিন্তু আমার সাথে আমার বাসায় যাচ্ছ।
আমি যদি তুমি বাড়িতে না যাই, তো এই জায়গা তো আমার পরিচিত কেউ নাই। তুই কই থাকো?
কেন? যেখান থেকে এসেছো সেখানেই থাকবে। গ্রামের ছেলে গ্রামে থাকবে, সেটাই ভালো হবে। 'Cause you know everyone not source everywhere.
কিন্তু আমি তো এই জায়গায় পড়াশোনা করতে আইছি, পড়াশোনা করবো। তোমাকে বাড়িতে যদি না যাই তাহলে আমি কই থাকবো?
আবার আর্গুমেন্ট করতেছো আমার সাথে? আমি যে বলছি তুমি শুনতে পাও নাই? ও, actually you are right, cause এটা একটা ইউনিভার্সিটি। আমি তো তোমাকে এখানে কিছুই বলতে পারবো না। তুমি পড়াশোনা করতে আসছো, রাইট? কিন্তু আমি একটা জিনিস বলতে পারবো, তোমাকে একটা সাজেশন দিতে পারবো। সেটা হচ্ছে, আমি তো তোমাকে আমার সাথে আমাদের বাসায় নিয়ে যাচ্ছি না, এখন তুমি কি করবে? তোমার কাছে একটা ওয়ে আছে, তুমি আমার বাবার কাছে যাবে, গিয়ে বলবে তুমি আমাদের সাথে থাকছো না, তুমি একটা মেসে থাকছো, সেটাই তোমার জন্য বেটার হবে, তাই না মা? আচ্ছা শোন, আমরা এখানে আর সময় নষ্ট না করি, তা না হলে মানুষ আমাদের দেখলে খারাপ মনে করবে, বলবে কার সাথে দাঁড়িয়ে কথা বলছি। আচ্ছা চল, আমরা একটু ভেতরে বসে ক্যান্টিনে আড্ডা দিই। মনে থাকবে তো?
বাবু পড়ালেখা করবে।
ওলে বাবা।
চাঁদনি, এই চাঁদনি, চাঁদনি,
কি হয়েছে? হ্যাঁ, এত জোরে জোরে চিৎকার দিচ্ছ কেন? মানে চাঁদনি চাঁদনি বলে সারা বাড়ি মাথায় তুলে নিচ্ছ কেন? কি হয়েছে?
দাঁড়াও, চাঁদনি
আসে,
এদিকে
তাড়াতাড়ি নাম, অস্থির হয়ে গেছে তোর বাবা।
কি হয়েছে বাবা?
তোকে কি বলেছিলাম? তোকে আমি বলেছিলাম না যে বাসায় যাওয়ার সময় ওকে সঙ্গে করে নিয়ে যাবি? আনিসনি কেন? একা একা কেন চলে এলি?
বাবা, তোমাকে একটা জিনিস বুঝতে হবে, এই ছেলেটাকে আমার পছন্দ না। এমন একটা খ্যাত ছেলের সাথে আমি একই রিক্সা করে আসবো, এটা তো আমি কল্পনাও করতে পারতেছি না।
দেখলে দেখলে, তখন তো খুব লাফালাফি করেছিলি, নাচানাচি করেছিলি, এই করবি সেই করবি, ও এলে খুব ভালো হবে। কেন এখন কেন পছন্দ হচ্ছে না তোমার?
আর ধুর, শুধু কি তোমাকে বলেছে নাকি? ও তো আমাকেও বলেছে এই করবে সেই করবে, সঙ্গে যাবে।
হ্যাঁ আমি বলেছিলাম মা, আমি বলেছিলাম, কিন্তু আমি কি জানতাম বাবা কোত্থেকে একটা গাইয়া ছেলেকে নিয়ে আসবে? আমি যদি
নূর, এই নূর, ঠিক আছে। চাঁদনি যে তোমার পছন্দ করে ভালোবাসে, জানো এটা?
না না, ও আমার পছন্দ করে না। গতকালকে বাড়িতে আমার লগে অনেক ঝগড়া করছে, আমার তো সহ্যই করতে পারে না।
তুমি তো দিই আসলে একটা বোকা। আরে মিয়া, মাইয়া তো চোখের ভাষা বুঝতে হয়, আর যার সাথে বেশি ঝগড়া করে তারই বেশি ভালোবাসে।
তার মানে কি চাঁদনি আমারে পছন্দ করে?
100% পছন্দ করে। এই যে এই দুইটা সুন্দর ফুল দিয়া ওরে প্রপোজ করো।
প্রপোজ করলে যদি রাগ করে?
রাগ তো করবোই, আর তুমি যদি প্রপোজ না করো রাগ আরো বেশি করবো। কারণ তুমি কি চাও ও বেশি রাগ করুক? না চাইলে তাদের প্রপোজ করো, যাও।
আমার তো বিশ্বাসই হইতেছে না চাঁদনি আমারে পছন্দ করে।
আরে বাবা, বিশ্বাস বিশ্বাস বাদ দাও, সারা এসে বলবো, তাড়াতাড়ি ওরে প্রপোজ করো, যাও।
চাঁদনি, তুমি যে আমার লগে প্রেম করতে চাও এটা তো বাড়িতে কইলেই হইতো, সবার সামনে প্রপোজ করতে তো লজ্জা লাগে। I love you.
না, তুমি যে আনপার গাওয়া সেটা আমরা সবাই বুঝছি তোমাকে দেখে, এটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। কিন্তু তুমি না ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, মানে তোমার এতটুকু কমন সেন্স কাজ করতেছে না যে তোমার ক্লাস আর আমার ক্লাস সেম না? তুমি আমাকে দেখো, আমার মতো একটা মেয়ে তোমার মতো একটা ছেলের সাথে প্রেম করবে সেটা তুমি ভাবতে পারলে?
কিন্তু ওরা তো।
আর কোনো কিন্তু না, নেক্সট টাইম এ ধরনের ভুল যাতে না হয়। যাও।
পাগল। আরে মিয়া, তুই তো আসলে একটা গাদা, তোমার দিছিও গাদা বল। আবার 4 দিন মতো মেয়ে তোমারে পছন্দ করবো।
স্যার আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, সবাই কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ স্যার।
ভালো, বসো। আচ্ছা, আমি গত ক্লাসে তোমাদেরকে যে টপিকটা পড়িয়েছিলাম এবং বলেছিলাম যে হোমওয়ার্ক করতে, তোমরা কে কে হোমওয়ার্ক করেছো বলো তো? আচ্ছা বলো তো, what is the main purpose of commutators and brushes?
Farid.
Sorry sir.
Ratna. Arman.
Sorry sir.
এ অবস্থা না? চাঁদনি।
স্যার, বাবা মানে ওই যে মাথা ব্যথা।
বুঝতে পেরেছি। Nur Islam.
G sir. The commutators converts alternating EMF into unidirectional and direct EMF. The brushes collect the current from the commutator.
Okay, great. Great. Now tell me two differences between three phases and single phase transformers.
Single phase transformer has two winding, three phase transformer has six winding. Single phase supply is directly across the single primary winding, whereas the three phase transformer in winding are connected in star or delta according to the design.
কি কেমন লাগছে তোমাদের এখন? নূর ইসলাম।
জি স্যার।
নিজের উপরে সব সময় বিশ্বাস রাখবে। তোমার এই আত্মবিশ্বাস তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে।
জি sir, I will try my level best.
জানো, আমার মনে হয় কি নূর না সপ্তাহখানেকের বেশি আর আমাদের ক্লাসে টিকতে পারবে না। কারণ কি আমাদের ক্লাসে কেউ ওকে পছন্দ করে না, সবাই ওকে অসহ্য মনে করে।
তাই করে তো? কারা করে জানোস? তোর মতো কিছু উচ্ছৃঙ্খল স্টুডেন্ট আছে না, তারাই হচ্ছে নূরকে পছন্দ করে না। ভুল বলছি কথাটা?
আমি জানি তুমি বিশ্বাস করবে না, তুমি বাবাকে জিজ্ঞেস করো না, বাবাই সব বলে দিবে।
বাবা বলেছে তো, একটা কোশ্চেন গোটা ক্লাসে সবাইকে জিজ্ঞেস করছিল, কেউ বলতে পারে নাই, কিন্তু শুধুমাত্র আমাদের নূর এই প্রশ্নের উত্তরটা খুব সুন্দর করে বলেছে। আর কিছু জানার আছে?
এক্সকিউজ মি মা, ওর মতো সারাদিন যদি বইটা নিয়ে বসে থাকতাম না, এর থেকে ভালো স্টুডেন্ট আমি হতাম, ঠিক আছে? আমার আদার্স অনেক অ্যাক্টিভিটিস আছে, আমার সেগুলো করতে হয়।
তুই তো গাধা, ওর মতো চাইলে তো তুই হইতে পারবি না, এটা বলে কোনো লাভ নাই। আমাকে তুই কিছুতেই কিছু দিয়ে বুঝাতে পারবি না।
আমি তোমার সাথে আর্গুমেন্ট করতে চাচ্ছি না, আমি শপিং এ যাচ্ছি, বাই।
যা তুমি ওই একটাই তো পারিস শপিং, কিছু হলে সারাক্ষণ ফেসবুকে দেখে এই জামা পছন্দ, এই জামা পছন্দ।
এই এই ছেলে, এই এই, তোমার কি লজ্জা শরম নাই?
আমি আবার কি করলাম?
কি করলাম মানে? তুমি এরকম বারান্দার মধ্যে হাঁটতাছো লুঙ্গি আর গামছা পরে, মানুষজন দেখলে কি বলবে?
না না, তেমন তো কিছু না, মানে এই জায়গা তো আমি পড়তেছিলাম, এই যে বই
পড়তেছিলাম মানে? বারান্দার মধ্যে কেউ পড়াশোনা করে? তোমার রুম আছে না? তুমি তোমার রুমে পড়াশোনা করবা। আর কি অদ্ভুত, মানে লুঙ্গির সাথে কেউ সানগ্লাস পরে? উইয়ার্ড। তুমি কি জানো তোমাকে কতটা ব্যাককল দেখা যাচ্ছে?
আসলে কাহিনীটা হয়েছে কি, আমার মাথা ব্যথা করতেছিল, এই জন্যই তো আমি চশমাটা পরছি।
আবার সানগ্লাস খোলো, কি অদ্ভুত দেখা যাচ্ছে। আর পড়াশোনা কি মানুষ করে না? তুমি কি ভাবছো যে তুমি একটা প্রশ্নের উত্তর দিয়ে বিদ্যাসাগর হয়ে গেছো? বুঝছো, আমি সবকিছু বুঝতে পারি কিন্তু কিছু বলি না। তুমি আজকে থেকে না আর লুঙ্গি পরবা না।
তাইলে অহন থেকে আমি কি পরুম?
কি পরবা? সবাই যা পরে তাই পরবা, প্যান্ট পরবা।
আমি তো তেমন প্যান্ট পরতে পারি না, লুঙ্গি পরলে ভালো লাগে, ভিতরে হাওয়া বাতাস আসে তো। প্যান্ট পরলে দম বন্ধ হয়ে আসে।
কেন? এটা কি গলায় পরার জিনিস যে তোমার দম বন্ধ হয়ে আসবে?
না মানে যেইখানে পড়িস সেইখানে দম বন্ধ হয়ে আসে। ক্লাসে যে কত কষ্ট করে প্যান্টটা পইরা থাকি।
শোনো, আমি এত কিছু শুনতে চাই না। আমাদের বাসায় থাকতে হলে তোমাকে প্যান্ট পরা অভ্যাস করতে হবে, তুমি লুঙ্গি পরতে পারবে না। আর এখন থেকে যদি তুমি লুঙ্গি পরছো না, তাহলে আমি কি করবো জানো? মনে থাকবে তো?
কি খারাপ মায়া রে বাবা, আরেকটু হলে তো আমার লুঙ্গিটা খুলেই ফেলাইতো। অহন থেকে সাবধানে থাকা লাগবো, মাথাটা ব্যথা করতেছে।
আমি তোকে একটা কাজ দিলে তুই করতে পারবি না?
পারবো।
আমি এখন ভিতরে যাব, হ্যাঁ? ভিতরে গিয়ে ওর যে লুঙ্গিটা আছে না, সেটা টেনে খুলে ফেলবো। তোকে ডাক দিলে তুই লুঙ্গিটা নিয়ে দৌড় দিতে পারবি না?
পারবো, কিন্তু কিভাবে খুলবা?
সেটা তুই আমার উপরে ছেড়ে দে। না, ক্লাসটা দে, আমি যাই। নূর, আয় নূর, এদিকে আসো।
দেখতাছো না পড়তাছি আমি।
আমি বললাম না এদিকে আসো, এদিকে আসো।
নাও, গ্লাস দুটো ধরো।
ধরছি, অহন কও কি কইবা?
তোমাকে আমি বিকেলে নিষেধ করছিলাম না যে তুমি আর লুঙ্গি পরবে না?
ঘরের মধ্যে লুঙ্গি পরলে কি সমস্যা?
অনেক সমস্যা আছে। এখন থেকে তুমি যতবার লুঙ্গি পরবে ততবার আমি তোমার লুঙ্গি ঠিক এইভাবে খুলে ফেলবো। অনেক সমস্যা আছে। এখন থেকে তুমি যতবার লুঙ্গি পরবে ততবার আমি তোমার লুঙ্গি ঠিক এইভাবে খুলে ফেলবো।
নূর, হ্যাঁ, ঠিক আছে। চাঁদনি যে তোমার পছন্দ করে ভালোবাসে, জানো এটা?
না না, ও আমার পছন্দ করে না। গতকালকে বাড়িতে আমার লগে অনেক ঝগড়া করছে, আমার তো সহ্যই করতে পারে না।
তুমি তো দিন আসলে একটা বোকা। আরে মিয়া, মাইয়া চোখের ভাষা বুঝতে হয়, আর যার সাথে বেশি ঝগড়া করে তারই বেশি ভালোবাসে।
তার মানে কি চাঁদনি আমার পছন্দ করে?
100% পছন্দ করে। এই যে এই দুইটা সুন্দর ফুল দিয়া ওরে প্রপোজ করো।
প্রপোজ করলে যদি রাগ করে?
রাগ তো করবোই, আর তুমি যদি প্রপোজ না করো রাগ আরো বেশি করবো। কারণ তুমি কি চাও ও বেশি রাগ করুক? না চাইলে তাড়াতাড়ি প্রপোজ করো, যাও।
আমার তো বিশ্বাসই হইতেছে না চাঁদনি আমারে পছন্দ করে।
আরে বাবা, বিশ্বাস বিশ্বাস বাদ দাও, সারা এসে বলবো, তাড়াতাড়ি ওরে প্রপোজ করো, যাও।
চাঁদনি, তুমি যে আমার লগে প্রেম করতে চাও এটা তো বাড়িতে কইলেই হইতো, সবার সামনে প্রপোজ করতে তো লজ্জা লাগে। I love you.
না, তুমি যে আনপার গাওয়া সেটা আমরা সবাই বুঝছি তোমাকে দেখে, এটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। কিন্তু তুমি না ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, মানে তোমার এতটুকু কমন সেন্স কাজ করতেছে না যে তোমার ক্লাস আর আমার ক্লাস সেম না? তুমি আমাকে দেখো, আমার মতো একটা মেয়ে তোমার মতো একটা ছেলের সাথে প্রেম করবে সেটা তুমি ভাবতে পারলে?
কিন্তু ওরা তো
আর কোনো কিন্তু না, নেক্সট টাইম এ ধরনের ভুল যাতে না।
পাগল।
আরে মিয়া, তুই তো আসলে একটা গাধা, তোমার দিছিও গাধা বল। আমার চাঁদনির মতো মেয়ে তোমারে পছন্দ করবো।
এবং বলেছিলাম যে হোমওয়ার্ক করতে, তোমরা কে কে হোমওয়ার্ক করেছো বলো তো? আচ্ছা বলো তো, what is the main purpose of commutators and brushes?
G sir. The commutators converts alternating EMF into unidirectional and direct EMF across the single primary winding, whereas the three-phase transformer in winding are connected in star or delta according to the design.
কি, কেমন লাগছে তোমাদের এখন? নুর ইসলাম।
জি স্যার।
নিজের উপরে সব সময় বিশ্বাস রাখবে। তোমার এই আত্মবিশ্বাস তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে।
জি sir, I will try my level best.
জানো, আমার মনে হয় কি, নূর না সপ্তাহখানেকের বেশি আর আমাদের ক্লাসে টিকতে পারবে না।
হুম।
কারণ কি, আমাদের ক্লাসে কেউ ওকে পছন্দ করে না, সবাই ওকে অসহ্য মনে করে।
তাই করে তো? কারা করে জানোস? তোর মতো কিছু উচ্ছৃঙ্খল স্টুডেন্ট আছে না, তারাই হচ্ছে নূরকে পছন্দ করে না। ভুল বলছি কথাটা?
আমি জানি তুমি বিশ্বাস করবে না, তুমি বাবাকে জিজ্ঞেস করো না, বাবাই সব বলে দিবে।
বাবা বলেছে তো, একটা কোশ্চেন গোটা ক্লাসে সবাইকে জিজ্ঞেস করছিল, কেউ বলতে পারে নাই, কিন্তু শুধুমাত্র আমাদের নূর এই প্রশ্নের উত্তরটা খুব সুন্দর করে বলেছে। আর কিছু জানার আছে?
এক্সকিউজ মি মা, ওর মতো সারাদিন যদি বইটা নিয়ে বসে থাকতাম না, এর থেকে ভালো স্টুডেন্ট আমি হতাম, ঠিক আছে? আমার আদার্স অনেক অ্যাক্টিভিটিস আছে, আমার সেগুলো করতে হয়।
তুই তো গাধা, ওর মতো চাইলে তো তুই হইতে পারবি না, এটা বলে কোনো লাভ নাই। আমাকে তুই কিছুতেই কিছু দিয়ে বুঝাতে পারবি না।
আমি তোমার সাথে আর্গুমেন্ট করতে চাচ্ছি না, আমি শপিং এ যাচ্ছি, বাই।
জাগো তুমি, ওই একটাই তো পারিস শপিং, কিছু হলে সারাক্ষণ ফেসবুকে দেখে এই জামা পছন্দ, এই জামা পছন্দ।
এই, এই ছেলে, এই। এই, তোমার কি লজ্জা শরম নাই?
আমি আবার কি করলাম?
কি করলাম মানে? তুমি এরকম বারান্দার মধ্যে হাঁটতাছো লুঙ্গি আর গামছা পরে, মানুষজন দেখলে কি বলবে?
না না, তেমন তো কিছু না, মানে এই জায়গা তো আমি পড়তেছিলাম, এই যে বই।
পড়তেছিলাম মানে? বারান্দার মধ্যে কেউ পড়াশোনা করে? তোমার রুম আছে না? তুমি তোমার রুমে পড়াশোনা করবা। আর কি অদ্ভুত, মানে লুঙ্গির সাথে কেউ সানগ্লাস পরে? উইয়ার্ড। তুমি কি জানো তোমাকে কতটা ব্যাককল দেখা যাচ্ছে?
আসলে কাহিনীটা হয়েছে কি, আমার মাথা ব্যথা করতেছিল, এই জন্যই তো আমি চশমাটা পরছি।
আবার সানগ্লাস খোলো, কি অদ্ভুত দেখা যাচ্ছে। আর পড়াশোনা কি মানুষ করে না? তুমি কি ভাবছো যে তুমি একটা প্রশ্নের উত্তর দিয়ে বিদ্যাসাগর হয়ে গেছো? বুঝছো, আমি সবকিছু বুঝতে পারি, কিন্তু কিছু বলি না। তুমি আজকে থেকে না আর লুঙ্গি পরবা না।
তাইলে অহন থেকে আমি কি পরব?
কি পরবা? সবাই যা পরে তাই পরবা, প্যান্ট পরবা।
আমি তো তেমন প্যান্ট পরতে পারি না, লুঙ্গি পরলে ভালো লাগে, ভিতরে হাওয়া বাতাস আসে তো। প্যান্ট পরলে দম বন্ধ হয়ে আসে।
কেন? এটা কি গলায় পরার জিনিস যে তোমার দম বন্ধ হয়ে আসবে?
না মানে যেইখানে পড়িস সেইখানে দম বন্ধ হয়ে আসে। ক্লাসে যে কত কষ্ট করে প্যান্টটা পইরা থাকি।
শোনো, আমি এত কিছু শুনতে চাই না। আমাদের বাসায় থাকতে হলে তোমাকে প্যান্ট পরা অভ্যাস করতে হবে, তুমি লুঙ্গি পরতে পারবে না। আর এখন থেকে যদি তুমি লুঙ্গি পরছো না, তাহলে আমি কি করবো জানো? মনে থাকবে তো?
কি খারাপ মায়া রে বাবা, আরেকটু হলে তো আমার লুঙ্গিটা খুলেই ফেলাইতো। অহন থেকে সাবধানে থাকা লাগবে। মাথাটা ব্যথা করতেছে।
আমি তোকে একটা কাজ দিলে তুই করতে পারবি না?
পারবো।
আমি এখন ভিতরে যাব, হ্যাঁ? ভিতরে গিয়ে ওর যে লুঙ্গিটা আছে না, সেটা টেনে খুলে ফেলবো। তোকে ডাক দিলে তুই লুঙ্গিটা নিয়ে দৌড় দিতে পারবি না?
পারবো, কিন্তু কিভাবে খুলবা?
সেটা তুই আমার উপরে ছেড়ে দে। দাঁড়া, ক্লাসটা দে, আমি যাই।
নূর, আই নূর, এদিকে আসো।
দেখতাছো না পড়তাছি আমি?
আমি বললাম না এদিকে আসো, এদিকে আসো। নাও, গ্লাস দুটো ধরো।
ধরছি, অহন কও কি কইবা?
তোমাকে আমি বিকেলে নিষেধ করছিলাম না যে তুমি আর লুঙ্গি পরবে না?
ঘরের মধ্যে লুঙ্গি পরলে কি সমস্যা?
অনেক সমস্যা আছে। এখন থেকে তুমি যতবার লুঙ্গি পরবে ততবার আমি তোমার লুঙ্গি ঠিক এইভাবে খুলে ফেলবো।